এটা আমুদি মাছ। আমুদি মাছকে আমি বেসন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি আর সামান্য ভিনিগার, নুন, হলুদ এসব দিয়ে মাখিয়ে রেখেছি। একটু লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছি। ফ্রাই হবে, ডিপ ফ্রাই। এই যে ডিপ ফ্রাইয়ে বসিয়ে দিয়েছি। আমি কোনোদিনও রান্নার ভিডিও করিনি। অ্যাকচুয়ালি আমি ইদানিং শুরু করেছি ভিডিও দেওয়া, কখনো নিজস্ব ক্রিয়েটিভিটি, কখনো রান্না দেওয়ার ইচ্ছে আছে। রান্না করছিলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এইভাবে কখনো আমুদি মাছ ডিপ ফ্রাই করিনি, এমনি সর্ষে বাটা দিয়ে মেখে পাতুরি মতো রান্না করেছিলাম, কিন্তু এইভাবে আজকে প্রথম করেছি, তাই মনে হলো সকলের সাথে বিষয়টা শেয়ার করি। কিছু মাছ ভাজা হয়ে গেছে। আসলে আমার ভিডিও করার যেহেতু পরিকল্পনা ছিল না আর ততটা পটু নই, সেহেতু আমি না মানে গুছিয়ে টুছিয়ে বসিনি। যে ভিডিও করতে হলে যে মিনিমাম একটা গোছানো ব্যাপার থাকতে হবে সেটা ছিল না বলে আমি একটু এডিট করেছি। এডিট করে এটাকে যার জন্য ছোট দেখাচ্ছে, ঠিক আছে। এরপর থেকে যদি দিই তাহলে আমি ওই চওড়া করে ভিডিওটা করব, তাহলে সুবিধা হবে মনে হয়। যাই হোক, তোমরা মানিয়ে নিও। আর সকলের কাছে আমার আবেদন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা, কারণ আমি একদম নতুন কাজ করছি। হ্যাঁ, চ্যানেল খুলেছি অনেক দিন আগে, কিন্তু সেভাবে অ্যাক্টিভ থাকা হয়নি আমার। তো তোমরা সকলে আমাকে যদি একটু অ্যাকসেপ্ট করে নাও তাহলে আমি একটু এগোতে পারি। এইটা আমুদি মাছটা ফ্রাই হয়ে গেছে একবার, কয়েকটা আবার এখানে দেওয়া হচ্ছে নতুন করে কয়েকটা দেব, এটাই লাস্ট আর কি। তো আমরা দুজন মানুষ, বেশি লাগে না। ডিপ ফ্রাইটা আমি সামান্য ভিনিগার দিয়েছি, তো তোমরা চাইলে এটাতে একটু লেবুর রসও দিতে পারো সামান্য। আর একে আরও স্বাদের করতে হলে সামান্য চাট মশলা দিতে পারো, আর কি দেওয়া যেতে পারে সেটা তোমরাই না হয় সাজেস্ট করো, ঠিক আছে? এই যে এই লাস্ট হচ্ছে এটা। আমার আমুদি মাছ ভাজা কমপ্লিট। এবার গরম গরম পরিবেশনের পালা। সকলে ভালো থেকো। আর আবার কোনো রেসিপি যদি মনে হয় ভিডিও করার, করব। সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগলো জানিও।